তো সকাল সকাল আমার সাথে কি দুর্ঘটনা ঘটে গেল দেখো তোমরা। তো সকাল সকাল আজকে আমরা এই দেখো আমরা চলে এসেছি। তো আমরা একটা কোথায় এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। আমাদের বাড়ির পেছনে তো একটা গাছ কাটা হয়েছিল, তো ওই গাছটা কাটার বাতাসের ফলে ভেঙে গেছে ডাল। তো সকাল সকাল ডালটা কাটার জন্য গেছিলাম আমি। সকাল সকাল ডালটা কাটার জন্য ডালটা এসে আমার পায়ে পড়ে গেল, তো পাটা আমার ছিলে গেল। তো কী অবস্থা হয়েছে আমার দেখো। পাটা কেটে যাওয়ার কারণে আঙ্গুরটা খেয়ে নিলাম তাড়াতাড়ি, কারণ আঙ্গুরটা না খেলে পাটা সারা হবে কী করে। তো বন্ধুরা আঙ্গুরটা খাওয়ার পর আমি চলে গেলাম বন্ধুদের সাথে রেডি হয়ে ঘুরতে যাওয়ার জন্য বিকালে। তো গোপি পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছ সবাই। তো গোপি যেতে যেতে রাস্তায় কীভাবে তোমাদের গাড়িটা পালাচ্ছে ওইগুলো দেখাতে চেষ্টা করছি। তো গাড়িতে একটু মদ ঢুকে, মানে এই পেট্রোল ঢুকে আমরা রেডি হয়ে চলে গেলাম আবার রাস্তা দিয়ে বেড়াতে যাওয়ার জন্য বিকালের দিকে চর্চিতার দিকে। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর ভিড়। তো গাইজ এখানে লোকে লোক, প্রচুর লোক। আর আমরা যাচ্ছি নদীর উপর দিয়ে। তো আমরা যাচ্ছি এখন চর্চিতা ঘুরতে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা আছি বাইকে তিনজন। তো আমরা হিরো হয়ে চলে যাচ্ছি চর্চিতা। চর্চিতা যাওয়ার ফলে নদীর ওপর দিয়ে যে অবস্থা তোমাকে দেখাতে চেষ্টা করছি, লোকের লোক, আর এখানে প্রচুর ভিড় দেখতে পাচ্ছ গাইজ তোমরা আমাদেরকে। তো এই দেখো আমরা পৌঁছে গেলাম চর্চিতা। তো এরা হলো চর্চিতা গ্রাম। তো আমরা পৌঁছে গেছি চর্চিতা, আর এখান দিয়ে যাচ্ছি নদী পাড়িয়ে। দেখতে পাচ্ছ প্রচুর ভিড়। তো দেখতে পাচ্ছ এখানে কত ভিড়। তো আমরা পারাচ্ছি কাঠের পোল দিয়ে উপর দিয়ে বাইকে। আমরা আছি তিনজন, তোমরা দেখতে পাচ্ছ। তো ফাইনালি পৌঁছে গেলাম সেই চর্চিতা মন্দির। এখানে ঠাকুর নাকি প্রচুর জাগ্রত, তাই চলে এসেছি মেলা দেখতে। তার সাথে সাথে ঠাকুর তা দেখতে পাচ্ছ তোমরা কি করছেন মান এখানে প্রচুর ভক্তগণ আসছে নেচে নেচে। তো আমরা দেখতে পাচ্ছি চর্চিতা গ্রামে কীভাবে এত লোক। আমি তো প্রথমে কোনোদিনও যাইনি, তো আজ প্রথম গিয়ে দেখলাম যে প্রচুর লোক এখানে। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে এত লোক আর এত ভক্তগণ। তো এখানে প্রচুর লোক। আর আমরা চলে এসেছি চর্চিতা, আর এটা হলো নদী ধার। নদী ধারে ফটো তোলার জন্য চলে এসেছি। আর এটা হলো নদীর জল, এখানে প্রচুর লোক চানও করছে আর লোকে লোক প্রচুর। তো আমি এসে গেছি নদীর ধারে, এখন জঙ্গলের কাছে দাঁড়িয়ে আছি আর তোমাদেরকে দেখাতে চাই। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমাকে। শ্যামসুন্দরপুর থেকে চর্চিতা গ্রামের লোকরা আসা যাওয়া করছে কীভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখন ফাইনালি আমরা মন্দিরের কাছে চলে এসেছি। আর এখন দেখো কীভাবে ফাইনালি ভক্তগণরা নদী থেকে মন্দিরের কাছে যাচ্ছে জিপ জিপ ফোর করে। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি। তো এখানে হচ্ছে এখন ভক্তগণের যেভাবে এখানে ঠাকুর উপরে চলে এসেছে, তো দেখতে পাচ্ছি আমরা সবাই। ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করবে। আর কোথা থেকে দেখছো কমেন্ট করে, ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রাম।